মঞ্চস্থ হয়েছে, বিষয়টা এমন না। আমরা, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণ অভ্যুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম। সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলোতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছি সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না, বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে, অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে, তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি।
গভর্নমেন্ট বলতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাচ্ছে হাসনাত আব্দুল্লাহ। তিনি জানাচ্ছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব তারা ঠিকঠাক পালন করছেন না। তারা আবার আওয়ামী লীগকে পুনরায় উজ্জীবিত করে তাদের জায়গায় ফিরিয়ে দিয়ে যেন তারা বিদায় নেবেন এমন একটা ভাব। এ যেন প্রকৃতির নির্মম খেলা আর কি, যেখানে এই যোদ্ধারা চব্বিশের গণ অভ্যুত্থানকারী আন্দোলনকারী এই সকল হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম কিংবা নাহিদ হাসানরা যারা এনসিপি নামক রাজনৈতিক দল গঠন করেছেন, তারা এই গণ অভ্যুত্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তবে কেন তারা আজকে আবার মানুষের কাছে লাঞ্ছিত হচ্ছেন? যেই না তারা একটি রাজনৈতিক দল গঠন করলো, তখনই তারা মানুষের চোখের বিষ হয়ে গেল, চোখের মনে থেকে চোখের বিষ। রাজনৈতিক দল, রাজনীতি, এটা যেন বাংলাদেশে অত্যন্ত ঘৃণা একটি বিষয় হয়ে গেছে। কেন হয়েছে? বিগত সরকারগুলো এই রাজনীতিকে কলুষিত করেছে, রাজনৈতিক পরিস্থিতি নষ্ট করেছে, যেটি কখনোই কাম্য ছিল না। রাজনীতি অবশ্যই রাজাদের নীতি হওয়া এবং এটা গর্বিত একটা বিষয় হওয়া উচিত ছিল, গর্বের বিষয় হওয়া উচিত ছিল, কিন্তু অযোগ্য লোকেরা এই স্থানটিতে অবস্থান নিয়ে বা দখল করে জায়গাটিকে নষ্ট করেছে। যাই হোক, হাসনাত আবদুল্লাহদের পাশে থাকতে হবে সবসময়, তাদেরকে আরও সাহস যোগাতে হবে ভালো কাজ করার জন্য।